গণ অধিকার পরিষদের সাথে যেটা আপনারা শব্দটা ব্যবহার করেন একীভূত হওয়া, সেটার ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি। আর জোটের ব্যাপারে পরিষ্কারভাবে বলতে চাই যে এখানে পুরাতন যে এস্টাবলিশমেন্ট সেটার সেটার মধ্যে বিএনপি জামাত অলরেডি অবস্থান করছে, কিন্তু এটাকে পুরাতন এস্টাবলিশমেন্টের বিপক্ষে নতুন এস্টাবলিশমেন্টকে বা নতুন যে অর্ডার, নতুন যে বন্দোবস্ত, এইটাকে যদি দাঁড়া করাতে হয় এনসিপিকেই সে দায়িত্বটা নিতে হবে। আমি মনে করি এনসিপির কোনো সুযোগ নেই নিজের জায়গাটাকে, স্বাতন্ত্র্যটাকে ত্যাগ করে অন্য কোনো বলয়ে গিয়ে রাজনীতি করার, এটা সে পারবে না। কারণ ওই লিড যেটা একবার রাজনীতি এস্টাবলিশ হয়েছে সেই লিডটা ওই দলের হাতেই থাকবে। সো বিএনপি, জামাত এই দুইটা মানে এই দুইটা পলিটিক্যাল পার্টির যদি তাদের রাজনীতি বাংলাদেশে কাজ করতো তাহলে গণঅভ্যুত্থানের হয়তো এত মানুষকে জীবন দিতে হতো না। তাহলে যেহেতু এটা ওয়ার্ক করে নাই, এখনও এটা ওয়ার্ক করবে না, তাদেরকে আমরা রাজনীতি চেঞ্জ করতে দেখি নাই, তাহলে ওয়ার্ক করার সম্ভাবনা আছে নতুন রাজনৈতিক দলের। আর নতুন কোনো সম্ভাবনা তৈরি হলে এনসিপি তার নিজস্ব বলয় থেকে নিজস্ব স্বাতন্ত্র্য বজায় রেখে কাজটা করবে। সেক্ষেত্রে তাদের যে ধরনের দাবি মাঠে উত্থাপন করা প্রয়োজন সেই দাবি মোতাবেক যাদের সাথেই অ্যালাইন হয় তাদের সাথেই তারা এনসিপি কাজ করতে পারে। আর তাছাড়া মতাদর্শিকভাবে যদি বলি, বাংলাদেশপন্থী রাজনীতি যারা করবে তাদের সাথে এনসিপি সংযোগটা সহজে ঘটবে। আমরা দেখতে পাচ্ছি যে এতদিন ধরে যারা যারা রাজনীতি করছে বাংলাদেশে, এখানে গণঅধিকার পরিষদ অলরেডি আমাদের নেতাকর্মীরা, আমাদের এনসিপির অনেক নেতাকর্মী আগে গণ অধিকার পরিষদের সাথে কাজ করেছেন, তাদের নেতা ছিলেন, এবং আমরা পরবর্তীতে এটা একটা সুযোগ আছে। এবং সেখানে আমরা দেখেছি যে এবি পার্টি এবি পার্টি একটা বাংলাদেশপন্থী ওয়েলফেয়ার স্টেটের কথা বলে এবং তারা একটা বাংলাদেশপন্থী পলিটিক্স করে। অভ্যুত্থানের সময়ও তাদের ভূমিকা ছিল, এবি পার্টির একটা বিষয় থাকে এবং অ্যাকসেপ্টেড, ওয়েল অ্যাকসেপ্টেড একটা পার্টি। এবং সেই সাথে যদি দেখি যে হেফাজতে ইসলামের নানান ধরনের মন্তব্যের পরও তারা একটা স্ট্রাইকিং ফোর্স, তারা একটা খুবই ফাইটিং স্পিরিট, এবং তারা তারা কিন্তু পলিটিক্যালি অনেক বেশি ত্যাগ করেছে। তো হেফাজতে ইসলামকেও আমরা মনে করি যে এটা একটা নতুন ধরনের রাজনীতি নির্মাণে তারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অন্যদিকে গণসংহতি আন্দোলন তথা পুরো গণতন্ত্র মঞ্চে অনেকগুলো দলই আছে, জেএসডি আছে, তারপর রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন তো বেসিক্যালি রাষ্ট্র সংস্কারকেই তাদের মূল এজেন্ডার অংশ মনে করে। সো এই দলগুলো আসলে একসাথে কাজ করতে পারে বলে আমি মনে করি। এটা এখনো চলমান, কিন্তু এটা আসলে কি কোন ধরনের কাজটা সামনে, আপনার কাজটা তো আগে ঠিক করতে হবে। এটা কি শুধু নির্বাচন, শুধু মানে শুধু নির্বাচন আসলে এটা পলিটি বাংলাদেশ পলিটিক্সকে চেঞ্জ করার জন্য যথেষ্ট না। আমি মনে করি যে নির্বাচনের পরেও বা নির্বাচনকে ছাড়াও এই জোটগুলো আসলে কাজ করতে পারতে হবে। এটা হচ্ছে বাংলাদেশকে আপনি নতুন ধরনের রাজনীতির সূচনা, এটা একটা রাজনৈতিক দলের ইস্যু না। কারা এটাকে কাজ মনে করে, নতুন ধরনের রাজনীতির জন্য কারা এটাকে একটা নিজেদের জন্য রাজনৈতিক কাজ মনে করে, তাদেরকে একসাথে নিয়ে এই জোটটা হতে পারে।